বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনেই সমৃদ্ধি এই প্রতিপাদ্যকে সামনে রেখে নওগাঁয় দুই দিনব্যাপী ৪৫তম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, বিজ্ঞান মেলা এবং অষ্টম বিজ্ঞান অলিম্পিয়াড উদ্বোধন করা হয়েছে। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকাল ১০টায় নওগাঁ জেলা প্রশাসনের আয়োজনে এবং জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে Naogaon BIAM laboratory school and college প্রাঙ্গণে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম মাওলা। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল করিমের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নওগাঁর অতিরিক্ত পুলিশ সুপার আহসানুজ্জামান, নওগাঁ সরকারি কলেজের প্রাক্তন অধ্যাপক শরীফুল ইসলাম খান, জেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক সহ অনেকে। আলোচনা শেষে মেলা উদ্বোধন ও জাতীয় বিজ্ঞান মেলা অংশগ্রহণকারী বিভিন্ন স্কুলের স্টলে শিক্ষার্থীদের উদ্ভাবনীগুলো ঘুরে দেখেন অতিথিবৃন্দ। মেলায় তিনটি গ্রুপে মোট ৬০টি স্টল বসেছে। মঙ্গলবার এ মেলার সমাপনী অনুষ্ঠিত হবে।